বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে তিনি জিজ্ঞেস করলেন, বাইজিদ তুমি কি ঘুমাও নাই? বায়জিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, না না, তোমার জানি কষ্ট হয় সেই জন্য আমি ঘুমাই নাই, মা তোমার জানি কষ্ট হয় সেই জন্য আমি ঘুমাই নাই। তখন বায়জিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তখন তিনি দুইখানা হাত বাড়াইলেন। দুইখানা হাত বাড়ানোর পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমার বায়জিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির জন্য তিনি দোয়া করলেন, ও আল্লাহ, আমার বাইজিদকে তুমি দুনিয়ার জমিনে এমন ভাবে তুমি পরিচিত করে দাও যেন দুনিয়ার মানুষ আমার বাইজিদকে এক নামে বায়জিদ বুস্তামি বলে চিনে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বায়জিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হিসেবে তিনি বানায় দিলেন। আমার ভাইরা, আজকে মা বাবার কদর আপনি আমি বুঝতে পারতেছি না। যখন আপনার আমার মা দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবেন তখন আপনি আমি বুঝতে পারবেন মা কোন জিনিস ছিল। হায় হায়, জুনাইদ মুন্দাশিরের মা, জুনাইদ মুন্দাশির রহমতুল্লাহ আলাইহির মা ওনাকে একবার বদদুয়া দিয়েছিলেন। আজকে আপনার আমার মার কদর কেমন, যদি দুনিয়ার জমিন থেকে মা চলে যায় তা আপনি আমি তা আপনি আমি মার কদর বুঝতে পারবেন। বাবার কি কদর, যখন বাবা দুনিয়া ছেড়ে চলে যাবেন তখন সেই বাবার কদর কি আপনি আমি বুঝতে পারবেন। আজকে আপনি আমি নারীর পাল্লায় পড়িয়া আপনি আমি মা বাবাকে ভুলে যাই, ঘর থেকে আপনার আমার মা বাবাকে আপনি আমি তাড়িয়ে দেই। সেই মা বাবা এমন অমূল্য সম্পদ, যখন মা বাবা আপনার জীবন থেকে চলে যাবেন, যখন মা বাবা আপনার সামনে থেকে চলে যাবেন তখন বুঝতে পারবেন মা কোন জিনিস। হায় হায়, আজকে স্ত্রীকে পেয়ে আপনি আমি মা বাবার কাছ থেকে আপনারা আপনি আমি আলাদা হয়ে যাই, অথচ মার কদর আপনি বোঝেন না। বায়জিদ বুস্তামি।